নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে রান্না করব আমি mourola macher tok. তো মোরলা মাছগুলো কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আজকে একটা আম কেটে নিয়েছি। তো চলো রান্নাটা শুরু করা যাক। মাছগুলো প্রথমে ভেজে নেব, তার জন্য দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই একই তেলে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। আমগুলো দিয়ে দেবো এখন, আর দিয়ে দেবো লবণ আর হলুদ। এইভাবে 2 মিনিট নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দেবো একটু সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে বেশি নাড়বো না, কারণ সর্ষে বেশি ভাজা করলে তিতো হয়ে যায়। এখন দিয়ে দেবো জল। এখন ভালো করে ফুটতে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো দিয়ে কিছুক্ষণ আবার ফুটিয়ে নেবো।
mourola macher tok আমাদের রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। অনেকে এই মাছের টকে চিনি পছন্দ করে, কিন্তু আমি চিনি দেই না। এখন নামিয়ে নেব। mourola macher tok আমাদের একদম রেডি, একদম সিম্পল একটা রান্না, খুব সহজেই খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।